সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশে এই বর্তমান অবৈধ ইউনূস সরকারের অধীনে এসে বাংলাদেশে পাকিস্তানি রাজনীতিবিদদের, পাকিস্তানের ইন্টেলিজেন্স, আর্মি এবং তাদের পররাষ্ট্র দপ্তরের তৎপরতা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কিছুদিন আগে আমরা দেখলাম ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের সাথে একটি চুক্তি হলো। সেই চুক্তিটি কি? বাংলাদেশের পুলিশ বাহিনী পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিবে, আর পাকিস্তানের পুলিশ বাহিনী বাংলাদেশে এসে ট্রেনিং নিবে। তারপর কি হলো যে পাকিস্তানের যে রাষ্ট্রদূত অথবা পাকিস্তান এম্বাসির কোনো কর্মকর্তাকে বাংলাদেশে আর ভিসা নিয়ে আসতে হবে না, তারা তাদের মামার বাড়িতে চলে আসবে। ঢাকা এয়ারপোর্টে আসলেই তাদেরকে একটা সিল দিয়ে তাদের মামার ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। এরপর এই সপ্তাহে পাকিস্তানের আরও দুইজন মন্ত্রী বাংলাদেশে পা রাখছেন। একজন হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী, আরেকজন হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ দুইজন মন্ত্রী 2-3 দিনের ভেতরে এসছেন। তার মানেটা কি দাঁড়াচ্ছে আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে 30 লক্ষ মানুষের আত্মত্যাগ, 2.5 কোটি মানুষের নারীর সম্ভ্রম, 1 কোটি মানুষের দেশান্তরিত হওয়া এবং অগণিত মানুষের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমরা পাকিস্তানের সাথে যে সম্পর্কটি ছিন্ন করেছি, সেই সম্পর্কটি ছিন্ন করে একটি দেশ আমরা পেয়েছি। সেই দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। সেই দেশটির পতাকা লাল এবং সবুজের মানে মিশ্রণ। সেই দেশটির জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। সেই দেশটির সংবিধান 72-এর সংবিধান এবং সেই দেশটির নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ইউনূস সরকার ক্ষমতা আসার পর প্রথমে বলেছিলেন যে এই দেশটির নাম বদলিয়ে দিতে চান, 1971-কে রিসেট করে 2024-এ নিয়ে আসতে চান। তার মানে 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতা আর নেই, এখন যেটা আছে এটা নতুন। এই জন্য ভারত, কারণ আমাদের স্বাধীনতার কথা আসলে ভারতের কথা আসে, কারণ ভারতের মানুষের ত্যাগ, ভারতের সরকারের সহযোগিতা, ভারতের আর্মির যুদ্ধ যদি বাংলাদেশে না হতো তাহলে বাংলাদেশ সে 71-এই মুক্তি হতো কিনা সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ আমেরিকা সত্য নৌবহর পাঠিয়ে দিয়েছিল, আরব সাগর ক্রস করার আগেই আমরা স্বাধীন হয়ে গেছি। তা না হলে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীন হওয়া অত সহজ ছিল না। তো ওই বাংলাদেশ যখন 1971 সালে মুক্তিযুদ্ধ করে, তখন কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে এই দেশে আমরা মুক্তি বাহিনীকে ট্রেনিং দিচ্ছি, খাওয়াচ্ছি, 1 কোটি মানুষকে খাওয়াচ্ছি, যুদ্ধের সরঞ্জাম দিচ্ছি, পৃথিবীর নানা প্রান্ত থেকে যুদ্ধের ম্যাটেরিয়াল জোগাড় করে দিচ্ছি। এই দেশ যখন স্বাধীন হবে, তখন এই দেশ আমাদের শত্রু রাষ্ট্রের সাথে যখন কোনো চুক্তি করবে, যখন কোনো সম্পর্ক করবে, সেই ক্ষেত্রে আমাদেরকে যেন গুরুত্ব দেওয়া হয়, আমাদের কনসার্নটাকে যেন আমলে নেওয়া হয়। এইরকম একটি আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ভারতের সাথে বাংলাদেশের ছিল এবং এটা থাকাটাই স্বাভাবিক। পৃথিবীর কোনো মানুষ যদি আপনার মুক্তিযুদ্ধে, আপনার স্বাধীনতা যুদ্ধে আপনাকে তাদের ভূমি ব্যবহার করতে দেয়, তাদের অস্ত্র দেয়, তারা ট্রেনিং দেয়, আপনার 1 কোটি মানুষকে আশ্রয় দেয়, তখন তাদের একটা দাবি থাকা, তারা আপনার দেশ চায় না, তারা আপনাকে দখল করতে চায় না, তারা আপনার বাজারও চায় না। তারা চায় আপনি যখন তার শত্রুর সাথে দহরম মহরম করে এই দেশে সেই শত্রুকে এনে জায়গা দিবেন, তখন তাদের কনসার্নটা যেন একটু মাথায় রাখেন। তো বাংলাদেশ সরকার, এই ইউনূস সরকার, অবৈধ ইউনূস সরকার, যার পলিটিক্যাল কোনো লেজিটিমেসি নেই, গণতান্ত্রিক কোনো ভিত্তি নেই, সাংবিধানিক কোনো ভিত্তি নেই, আইনের কোনো ভিত্তি নেই, শুধুমাত্র এনসিপি, জামাত এবং বিএনপির কিছু সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার বাংলাদেশের মানুষকে হত্যা, লুণ্ঠন, চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণ এগুলা করে মানুষের মধ্যে একটা ভীতি সৃষ্টি করেছে। আর এই ভীতি সৃষ্টি করার জন্য ডক্টর ইউনূস তাদেরকে সুযোগ দিয়েছে। আর এই ফাঁকে তিনি তার ব্যক্তিগত যত স্বার্থ চরিতার্থ করার সেটা করছে। তার পালিত পুত্র এনসিপিদেরকে মাংস খাওয়াইয়া, হাঁসের মাংস খাওয়াইয়া মোটা তাজা করতেছে, যেন কোরবানি দিতে যেন সুবিধা হয়। তো এইটা দেখে ভারত কিন্তু খুবই কনসার্ন যে কি ব্যাপার, পাকিস্তান উৎপাদন করে জঙ্গি, পাকিস্তানে কোনো মানব সম্পদ উৎপাদন হয় না, পাকিস্তানে কোনো রাজনীতিবিদ 5 বছরের টানা রাষ্ট্র পরিচালনা করতে পারেনি কখনো এই 78 বছরের ভেতরে। পাকিস্তান পৃথিবীর যেখানেই সন্ত্রাস, চাঁদাবাজ, সন্ত্রাসী ধরা পড়ে, জঙ্গি ধরা পড়ে, তার সাথে পাকিস্তানের কানেকশন থাকে। আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রকে ধূলিসাৎ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, বেলুচিস্তানে তারা যুদ্ধ করছে। সেই পাকিস্তান তো পেহেলগাম, ভারতের পেহেলগামে আপনারা জানেন কাশ্মীরে হামলা চালিয়েছে, ভারতে আরও দু একবার হামলা চালিয়েছে। লস্করে মোহাম্মদী, জৈশে মোহাম্মদী, লস্করে তৈয়বার মতো এই সন্ত্রাসবাদী দল পাকিস্তান উৎপাদন করে। তাই ভারত সবসময় একটা কনসার্ন থাকে যে এই পাকিস্তান কোন জায়গা দিয়ে ইউজ করে তার সন্ত্রাসী বাহিনী ভারতের মাটিতে ঢুকিয়ে দেয়। সেই জন্য ভারত কখনো চাইতো না বাংলাদেশ পাকিস্তানের সাথে দহরম মহরম করে তাদেরকে এদেশে নিয়ে আসা। আপনারা জানেন যে বাংলাদেশে যে পাকিস্তানের জাহাজ আসতো করাচি থেকে, সেই জাহাজটি চট্টগ্রাম বন্দরে আসলে ডাবল পরীক্ষা করা হতো, অর্থাৎ দুইবার পরীক্ষা করা হতো শত্রু দেশের জাহাজ হিসেবে। এবং সেই পরীক্ষা করার কারণে পাকিস্তান থেকে জাহাজ আসতো খুবই কম। সাম্প্রতিক সময়ে ইউনূস সরকার যখন ক্ষমতায় আসলো, তারা একটি প্রজ্ঞাপন জারি করলেন যে এখন থেকে পাকিস্তান থেকে যে জাহাজ আসবে, সেই জাহাজকে আর তল্লাশি করা হবে না। তাহলে আপনারা কি বুঝলেন? ওই যে 10 ট্রাক অস্ত্র কোথায় এসছিল? ওই শিল্প মন্ত্রণালয়ের সিএফএল এর ঘাঁটিতে চট্টগ্রামে। তখন এই ৭১-এর ঘাতক নিজামী তখন এই শিল্পমন্ত্রী ছিলেন, তার ঘাটে সেটি এসে লাগলো। সেখান থেকে 10 ট্রাক অস্ত্র খালাস করা হলো। সেই 10 ট্রাক অস্ত্র মামলায় বেকসুর সবাই খালাস পেল। কেন পেল? কারণ 10 ট্রাক অস্ত্র তো রাষ্ট্রের তত্ত্বাবধানে আসছে। রাষ্ট্রের সরকারকে যদি বিচার করা না যায়, তাহলে জনগণকে বিচার করবেন কিভাবে? সেই জন্য এই সরকার এসে আদালতের মাধ্যমে সবাইকে খালাস করে দিলেন। তা এখন এই সরকার আসার পর চট্টগ্রাম বন্দর দিয়ে আবার পাকিস্তান থেকে চায়নার অস্ত্র, পাকিস্তানের অস্ত্র আসতে শুরু করেছে। আর মানুষ আসছে পাকিস্তান থেকে, পুলিশকে ট্রেনিং দিবে, এই এনসিপিকে ট্রেনিং দিবে, শিবিরকে ট্রেনিং দিবে, দিয়ে ভারতকে আবার অস্থিতিশীল করতে চাচ্ছে। তাই ভারত সিদ্ধান্ত নিয়েছে। মোটামুটি আমরা যতটুকু খবর পেয়েছি, ভারতের সিদ্ধান্ত হলো ভারত বাংলাদেশেও সার্জিক্যাল স্ট্রাইকের মতো যুদ্ধ ব্যবহার করতে পারে। কারণ তারা আইডেন্টিফাই করছে কোথায় কোথায় এই ট্রেনিং হয়, কোথায় কোথায় এর অস্ত্র আসছে। তাই ভারত নিজের স্বার্থেই এখন বাংলাদেশের উপরে আঘাত করার জন্য, বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে। ভারত প্রস্তুতে আছে। ভারতে যে আরও আগেই এটা করত, কিন্তু আরও আগে যদি ভারত করত, তাহলে মানুষ বলতো শেখ হাসিনা ক্ষমতার থেকে চলে গেছে, ভারতে আশ্রয় দিছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্যই ভারত এটা করছে। তাই ভারত কূটনীতিকভাবে এবং সামরিকভাবে এটা থেকে বিরত থেকেছে। ভারত দেখতে চেয়েছে যে বাংলাদেশে শুভবুদ্ধি উদয় হয় কিনা, সহসা একটি নির্বাচন হয়ে যারা রাষ্ট্রের মালিক জনগণ, সেই জনগণের প্রতিনিধি রাজনৈতিক দলের কাছে ক্ষমতা দেয় কিনা। কিন্তু ইউনূস, এনসিপি এবং জামাত একই সুরে কথা বলছে। বিএনপি যেন ক্ষমতায় না আসতে পারে, এনসিপি, ইউনূস এবং জামাত গং এই চেষ্টায় লিপ্ত। এর কারণ হচ্ছে তারা ইউনূস সরকারের প্রলং করে এখানে পাকিস্তানের ঘাঁটি করতে চায়, এই পাকিস্তানের অস্ত্র দিয়ে এদেশকে সয়লাব করতে চায়, একটা মিলিশিয়া বাহিনী গঠন করে। তারা বলছে বাংলাদেশে আর্মি পুলিশের কোনো প্রয়োজন নেই। আপনারা জানেন বেশিরভাগ 3200 পুলিশকে হত্যা করা হয়েছে এবং পুলিশ অনেকটাই অকার্যকর। আর্মিও এখন ঠুটু জগন্নাথ, তাদেরকে উড়াইয়ে দিব বললেও তারা কিছু করে না। তার মানেটা আপনারা বুঝতে পারছেন যে এই অবস্থায় জামাত এবং এনসিপিকে দিয়া একটা বাহিনী তৈরি হচ্ছে, ট্রেনিং চলছে। এই ট্রেনিং করে তারা পাকিস্তানের অস্ত্রে সুসজ্জিত হচ্ছে। আপনারা জানেন সেদিন বিদেশে যাওয়ার সময় আসিফের কাছে অস্ত্র পাওয়া গেছে বিদেশে যাওয়ার সময়। আপনি দেখেছেন, আপনারা দেখেছেন। সুতরাং এগুলো কিন্তু মিথ না, এগুলো এখন সত্যি ঘটনা। এবং পাকিস্তানের একের পর এক মন্ত্রীরা আসছে, 20 বছরে, 30 বছরে, 50 বছরে যা আসেনি, গত কমাসে কিন্তু তা হয়ে গেছে। আপনারা দেখেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের অর্থমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। একটা দেশে অর্থ, পররাষ্ট্র, স্বরাষ্ট্র, তার মধ্যে একজন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি, তিনি আবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। তার মানে বোঝেন, প্রধানমন্ত্রীর অ্যাবসেন্সে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার মানেটা কি দাঁড়াচ্ছে? পাকিস্তানের টপ থেকে বটম সব এখন ঢাকার লাইনে। ঢাকাতে আসতে এখন তাদের আর ভিসা লাগবে না। ঢাকায় আসলে মামার বাড়ির আবদার, মামার বাড়িতে তারা ঢুকে যাবে। এখন ভারতের কনসার্নের কারণে ভারত কিন্তু অজিত দোভাল, ভারতের সেনাপ্রধান এবং ভারতের বিএসএফ প্রধান, তারা কিন্তু এই শিলিগুড়ি, এই বাংলাদেশ সংলগ্ন যে ভারতের যে অঞ্চল, এই অঞ্চলে বারবার আসছে। ভারত চিন্তা করছে তারা একটি ঘাঁটি করতেছে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে এবং তারা সৈন্য সমাবেশ বাড়িয়ে দিয়েছে, সীমান্তে জরুরি অবস্থা রেখেছে। সুতরাং আপনারা বুঝতেই পারেন, জরুরি অবস্থা বলতে সীমান্তে প্রস্তুত রেখেছে, এটাকে ঠিক জরুরি বলবো না। তাহলে এখন ভারত কি চায়? ভারত চাওয়াটা কিন্তু খুব সিম্পল ছিল, যে দেশ আমাদের সহযোগিতায় স্বাধীন হয়েছে, সে দেশ এখন আমাদের শত্রুকে এনে ভারতকে অস্থিতিশীল করার জন্য মিলিশিয়া ট্রেনিং দেওয়া শুরু করেছে এই জামাত শিবিরকে এবং এনসিপিকে। সুতরাং ভারত এটি নিতে পারেনি। তাই ভারত এখন স্থলযুদ্ধ, বিমান যুদ্ধ, যেই যুদ্ধই বলেন, সব যুদ্ধের জন্য প্রস্তুত। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ করতে খুব বেগ পেতে হবে না। কিন্তু এই বাংলাদেশ যদি ভারতের সাথে যুদ্ধ বেজে যায়, ভারত যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে আক্রমণ করে, তাহলে বাংলাদেশের অখণ্ডতা বিনষ্ট হতে পারে। বাংলাদেশের চিকেন নেক খ্যাত ওই যে আপনারা রংপুরের যে অঞ্চলটি দেখেছেন, সেই অঞ্চলটি বাংলাদেশের দখলে নাও থাকতে পারে। এবং আপনারা জানেন যে পার্বত্য অঞ্চলের যে তিনটি বান্দরবন, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি, ওই অঞ্চলগুলোতে আমরা পাহাড়িরা যুদ্ধ করে সেখানে বছরের পর বছর। আওয়ামী লীগ সরকার আসার পরে একটি শান্তি চুক্তির মাধ্যমে সেটি বন্ধ করা হয়েছিল। এখন এই সরকার আসার পর সেটি আবার চাড়া দিয়ে উঠেছে। তার মানেটা কোন দিকে যাচ্ছে? বাংলাদেশে এই যুদ্ধ অবস্থা বিরাজ করে পাকিস্তানকে নিয়ে আসা, বাংলাদেশকে যুদ্ধ অবস্থা বিরাজ করলে আমেরিকাকে নিয়ে আসা, বঙ্গোপসাগরে একটি ঘাঁটি করা এবং এই দক্ষিণ পূর্ব এশিয়াকে আমেরিকার হাতে ইজারা দেওয়া। আর আমেরিকার এলাই তো হচ্ছে পাকিস্তান সেই সুপ্রাচীন কাল থেকে। 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে যে অস্ত্র দিয়ে বাঙালির প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল, তার সমস্ত অস্ত্র এসছে আমেরিকা থেকে। তাই আমরা এখন কনসার্ন, ভারত কিন্তু যেই কোনো দিন, যেই কোনো সময়ে বাংলাদেশের ভূখণ্ডে যদি হামলা চালায়, এটা তো অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ ভারত দেখেছে এই প্রতিবেশী বাংলাদেশ এখন আর গণতান্ত্রিক কোনো সরকার নেই। তবে বাংলাদেশ সরকারের কাছে কিছু কিছু মেসেজ কিন্তু ভারত অলরেডি দিয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আপনারা দেখেছেন এবং বাংলাদেশে যে ভারতের রাষ্ট্রদূত আছে তিনি বলেছেন, আমরা আশা করি বাংলাদেশের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হবে না। এই কথাটি কিন্তু তিনি বলেছেন। এত বছর বলেননি, এখন কেন বললেন? কারণ চার দলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিল, জামাতকে নিয়ে যখন বিএনপি ক্ষমতায় ছিল, আপনারা তখন দেখেছেন অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া বিয়ে করে বাংলাদেশে ঘর সংসার করে, এখান থেকে 10 টাকা অস্ত্র যে আসে, এই অস্ত্র নিয়ে ভারতে গিয়ে আসামে উলফার সাথে যুদ্ধ করে এবং মিজোরাম, ত্রিপুরা ওইসব অঞ্চলে গিয়ে বিদ্রোহীদেরকে উৎসাহ দেয়। তো এই অবস্থাটি তখনই থাকে যখন রাষ্ট্র চায়। রাষ্ট্র না চাইলে বিদেশি কোনো গোষ্ঠী, বিদেশি কোনো জঙ্গি আমাদের দেশে এসে সশস্ত্র ট্রেনিং নিতে পারে না, সীমান্তের ওপারে গিয়ে অস্ত্র চালাতে পারে না, আক্রমণ করতে পারে না। এখন ঐতিহাসিকভাবে আপনারা জানেন, আমরাও জানি যে ভারত বাংলাদেশের 4000 বর্গ কিলোমিটার যে সীমান্ত রেখা আমাদের সাথে, পৃথিবীতে ওয়ান অফ the biggest সীমান্ত। আপনি দেখেন, বাংলাদেশের এক কোনায় 200 থেকে 250 মাইল, 250 কিলোমিটার শুধু বার্মার সাথে। এছাড়া আমাদের প্রতিবেশী বলতে ভারত ছাড়া আর কেউ নেই। আজকে মিয়ানমারের সাথেও আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেল। কিভাবে খারাপ হলো দেখেন, মিয়ানমারের এই যে অখণ্ডতা, ভৌগোলিক অখণ্ডতা, সেটাকে বিনষ্ট করার জন্য বাংলাদেশের এই কক্সবাজার দিয়ে এখন মিয়ানমারে আমেরিকা অস্ত্র ঢুকাচ্ছে। ওই মিয়ানমারের যে বিদ্রোহী গ্রুপ, ওই গ্রুপকে দিচ্ছে বার্মা থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য। তাহলে মিয়ানমারের সাথে চিরতরে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেল, আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেল ভারতের সাথে। তাহলে আমাদের প্রতিবেশী বলতে আর আছে শুধু বঙ্গোপসাগরের লোনা জল। এখন আমাদের কোনো বিপদে, আমাদের দুর্যোগে, আমাদের দুর্বিপাকে আমাদেরকে ওই বঙ্গোপসাগরের লোনা জলে সলিল সমাধি ছাড়া আর কোনো জায়গা রইল না। ভারত একটি সভ্য রাষ্ট্র, ভারত একটি মানে গণতান্ত্রিক দেশ এবং এই দেশ প্রতিনিয়ত উৎপাদন করছে। কি উৎপাদন করছে? কর্মক্ষম মানুষ, বিশ্বের জন্য প্রয়োজনীয় মানুষ। আর পাকিস্তান উৎপাদন করছে জঙ্গি। আমরা এই কর্মক্ষম মানুষ উৎপাদন করা, মানব সম্পদ উৎপাদন করা, গণতন্ত্রকে দিন দিন নবতর সংস্করণে নিয়ে আসার দেশকে ফলো না করে আমরা আস্তে আস্তে যাচ্ছি কার দিকে? ওই পাকিস্তানের মতো মৌলবাদী, ধর্মান্ধ, ধর্মাশ্রয়ী এবং সন্ত্রাসী একটি রাষ্ট্র, যে রাষ্ট্র গণতন্ত্র গ নেই। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আজকে বাংলাদেশের মানুষ যদি এই ইউনূস সরকারকে গদিচ্যুত করে আবার যদি ৭১-এর চেতনায় ফিরে না যায়, তাহলে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা বিনষ্ট হবে, বাংলাদেশের মানুষ ভুগবে এবং আন্তর্জাতিক এরিনাতে আস্তে আস্তে বাংলাদেশ বিলীন হয়ে যাবে। তাই আসুন, আর দেরি নয়, এখনই এই ইউনূস সরকারের পরাজয় ঘটাই এবং ভারতকে আমরা একটা মেসেজ দেই যে আমরা একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে সব করব। তবে ভারত যেহেতু আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, আমাদের উন্নয়ন পার্টনার, সেই হিসাবে আমরা ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মাটিকে কোনোদিনও পাকিস্তানকে ব্যবহার করতে দেব না। Not only Pakistan, America, Britain, America সহ পৃথিবীর যেই কোনো দেশ এই বাংলাদেশের মাটি, বাংলাদেশের আকাশ, বাংলাদেশের সমুদ্র কখনো ভারতের বিরুদ্ধে আমরা ব্যবহার করতে দেব না। এই অঙ্গীকার ব্যক্ত করে আমি বলতে চাই, ইউনূস সরকার, তুমি বাংলাদেশকে কেয়ামতের দিকে নিয়ে যাচ্ছ, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ। ৫৩ বছরে আমার পূর্বপুরুষেরা এই দেশকে যেভাবে তিলে তিলে গড়ে তুলেছে, তুমি তাকে ধ্বংস করছ। তোমাকে আমরা এই জনতার আদালতে বিচার করবই করব। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ইস্যুতে, অন্য কোনো ভিডিওতে।